সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আমার লাইভ অনুষ্ঠান। বন্ধুরা, তোমরা অনলাইন থেকে থাকলে ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা যদি অনলাইন থেকে থাকো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন পর চলে এলাম তোমাদের সঙ্গে গল্প আড্ডা করতে। আর তোমরা যদি অনলাইন থেকে থাকো ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, তোমরা অনলাইন থেকে থাকলে ঝটপট জয়েন হয়ে যাও। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজ অনেক দিন পর চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। বন্ধুরা, তোমরা যদি অনলাইন থেকে থাকো ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কেমন আছো বলো। হ্যালো এভরিওয়ান, তোমরা অনলাইন থেকে থাকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো? ঝটপট ঝটপট কমেন্ট করো। কেমন আছো বলো সবাই, লাইক করো, কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, তোমরা কারা কোথা থেকে দেখছো কমেন্ট করো, নিচে নেমে এসে কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো কমেন্ট করো, না হলে বুঝবো কি করে বলো কারা কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। লাইভ শেষে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো সবাই। হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো বলো। হ্যালো এভরিওয়ান, তোমরা কারা কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই আমার পাশে থেকো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? হ্যালো এভরিওয়ান, তোমরা উপরে না বসে থেকে নিচে নেমে এসে কমেন্ট করো। সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? তোমরা সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই আমার পাশে থেকো প্লিজ। কারা কোথা থেকে দেখছো কমেন্ট করো, নিচে নেমে এসে কমেন্ট করো বন্ধুরা। আজ অনেক দিন পরে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা উপরে না বসে থেকে নিচে নেমে এসে কমেন্ট করো। তোমরা কারা কোথা থেকে দেখছো ঝটপট ঝটপট কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? হ্যালো এভরিওয়ান, তোমরা কারা কোথা থেকে দেখছো, কেমন আছো বলো, কমেন্ট করো। আর তোমরা সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো।
উপরে না চুপচাপ বসে থেকে নিচে নেমে এসে কমেন্ট করো। কারা কোথা থেকে দেখছো বলো। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর তোমরা যারা অনুষ্ঠানটি দেখছো সবার মাঝে ছড়িয়ে দাও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো বলো।